এখনও এবারের আইপিএল শেষ হয়নি, তবে আগামী আসরের জন্য ইতিমধ্যে মোস্তাফিজকে নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে আইপিএলের তিন দল। এবারের আইপিএলের শুরু থেকেই দাপটের সাথে ব্যাটারদের ওপর রাজত্ব করেছেন মোস্তাফিজ। তাই তো চেন্নাইয়ের মধ্যমণিতে পরিণত হয়েছিলেন ফিজ। তার আইপিএল ছেড়ে যাওয়া চেন্নাইয়ের জন্য বড় হতাশাজনক বলেও মন্তব্য করেন চেন্নাইয়ের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং। তাছাড়া মোস্তাফিজের এমন পারফরম্যান্সের পরে এখন থেকেই আগামী আসরের জন্য চাহিদা বেড়েছে তার, এমনটাই দাবি করেছেন ভারতের ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকার। তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, আগামী আইপিএলে যদি চেন্নাই মোস্তাফিজকে রিটেন না করে তাহলে তিনটি ফ্রাঞ্চাইজি তাকে দলে নিতে চাইবে। সেই তিনটি ফ্রাঞ্চাইজি হলো Delhi Capitals, Royal Challengers Bangalore ও কলকাতা নাইট রাইডার্স।